আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আজকে আমি আছি আমাদের যমুনার চরে। এটা হচ্ছে যমুনার চর। দেখেন এগুলো হচ্ছে নদীতে ভেঙে কীরকম হয়ে গেছে। দেখেন যমুনার পাড়টা। আর যমুনার পাড়ের পানি এখন শুকিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে যমুনা নদী, বিশাল একটা নদী। আর এটা হচ্ছে আমাদের যমুনার চর। যমুনার চরে দেখেন শুধু বালি, আর ওদিকে হচ্ছে আবাদ করা হচ্ছে, ফসল বোনা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওই অনেক দূর দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমাদের যমুনার এলাকাবাসীর বাড়িঘরগুলো। আসলে আমাদের যমুনায় যারা বসবাস করে তারা খুবই কষ্টে জীবনযাপন করে, সেটা না বললেই নয়। আমাদের যমুনার চরটা হচ্ছে প্রতি বছরই নদী গর্ভে বিলীন হয়ে যায়, বিলীন হয়ে যায় হাজার হাজার ঘর বাড়ি, বসত ভিটা। তো দেখতেই পারছেন যে যমুনার পাড়ের অবস্থা, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে সব। এবছরও অনেক ভেঙে গেছে। প্রতি বছরই এভাবে নদীটা ভেঙে আমাদের এলাকার ঘরবাড়িগুলো বিনষ্ট হচ্ছে। চরের মানুষগুলো যারা একসাথে বসবাস করতাম আর কি, তারা সবাই একত্র নেই, যে যেখানে পারছে সেখানেই স্থায়ীভাবে বসবাস করার চেষ্টা করছে। আর অনেকে আছে যে যাদের দূরে কোথাও জমি কেনার মতো সামর্থ্য নাই বা কিনতে পারছে না, তারা আর কি এই যমুনার চরেই এই বসবাস করছে। যখন নদীতে ভেঙে যায় তখন তারা কোনো একটা জায়গায় কোনো রকমভাবে বসবাস করার চেষ্টা করে আর কি। যখন আবার আমাদের চরটা উঠে তখন হচ্ছে তারা বাড়িঘরগুলো পুনরায় স্থাপন করে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে বাদাম গাছ, চীনা বাদাম। আমাদের এলাকার তো আমাদের এলাকায় চীনা বাদাম প্রচুর জন্মে। এই যে দেখতে পাচ্ছেন চীনা বাদাম গাছের ফুল আসছে। আসলে চীনা বাদামগুলো মাটির নিচে ধরে, অনেকেই জানেন না হয়তো। আর আমাদের এলাকাটা দেখতে এমনি খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, খুবই আকর্ষণীয় এবং মনোরম দৃশ্য আছে। কিন্তু একটাই সমস্যা, সেটা হচ্ছে নদী ভাঙ্গন। নদী ভাঙ্গনের কারণে মানুষগুলোর কতটা কষ্ট তা বলে শেষ করা যাবে না। আবারও দেখাচ্ছি আমাদের যমুনার চর, দেখতে পাচ্ছেন। এবছর তুলনামূলক পানি কম হওয়ার কারণে ফসল বা আমন ধান খুব কম দেখা যাচ্ছে। আর এখানে সবসময় বেশিরভাগই পানি থাকতো, এবছর শুকিয়ে যাচ্ছে নদীটা, দেখতেই পারছেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।